নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আর প্রচুর কিন্তু গরম পড়েছে, হাঁসফাঁস করতেই হচ্ছে। আর আজকে হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কিছু বিশেষ রান্না করে শেয়ার করছি না, আজকে হচ্ছে ঝোল করব। আর এখানে হচ্ছে এই যে পেঁপে, কাঁচকলা, আলু, বেগুন এইসব নিয়েছি, এইগুলোকে হচ্ছে কেটে নিচ্ছি, নিয়ে আর ঝোল করব। পেঁপেটাকে নিয়েছি, পেঁপের এই যে খোসাটাকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁপের এই খোসাটাকে ছাড়ানো হয়ে গেছে, আর এই ধারের একটুখানি হচ্ছে খোসাটা বাকি আছে, এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো থাকলে কিন্তু তিতকুটি লাগবে, সেই জন্য এই সবুজ অংশটা হচ্ছে পুরো ছাড়িয়ে নিতে হবে। পুরো হচ্ছে খোসাটা কাটা হয়ে গেছে। এবার পেঁপের দানাগুলোকে কেটে পেঁপেটাকে হচ্ছে কেটে নেবো। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই গরমেতে কিন্তু ঝোলটা খুবই উপকারী। আর হচ্ছে এখানে পটলটা নিয়েছি, পটলটার হচ্ছে খোসা ছাড়াচ্ছি না, পটলটাকে হচ্ছে চেঁচে নিচ্ছি। আমি হচ্ছে পটল, আলু, বেগুন, মাছ দিয়ে হচ্ছে ঝোল করব, কাতলা মাছ দিয়ে। আর হচ্ছে পটলটা এই যে কাটা হয়ে গেছে, এবার এইটাকে চার টুকরো করে নিলাম। আপনারা এমনি গোল গোল করেও পটলটাকে কাটতে পারেন, আমি হচ্ছে চার টুকরো করে লম্বা করে কেটে নিলাম। পটলটা কাটা হয়ে গেছে, এবার হচ্ছে কাঁচকলাটাকে কাটবো। কাঁচকলাটার হচ্ছে খোসাটা কিন্তু ভালোভাবে হচ্ছে ছাড়িয়ে নিতে হবে, পেঁপের মতন করে ছাড়িয়ে নিতে হবে। পেঁপের যেমনি খোসা থাকলে তেতো লাগবে, খোসা লাগবে, আর এই কাঁচকলারও খোসা থাকলে কিন্তু খোসা বা তিতকুটি লাগবে। সেই জন্য হচ্ছে পেঁপে কাঁচকলারও খোসার সবুজ অংশটাকে পুরো পরিষ্কার করে হচ্ছে ছাড়িয়ে নিলাম। এবার কাঁচকলাটাকে হচ্ছে আমি কেটে নিচ্ছি। সব সবজিগুলোকে এইরকমভাবে কেটে নিচ্ছি।
সবজিগুলো কেটে নিয়েছি। এখানে হচ্ছে পটল, আলু, পেঁপে, কাঁচকলা, বেগুন সব কেটে নিয়ে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে ধুয়ে নেব।
বাজার থেকে কাতলা মাছগুলো হচ্ছে কেটে নিয়ে এসেছে, আর আমি হচ্ছে পরিষ্কার করে জল দিয়ে হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর এই কাতলা মাছেরই সমস্ত সবজি দিয়ে হচ্ছে ঝোল করব। আর কাতলা মাছগুলো হচ্ছে আঁশগুলোকে ছাড়িয়ে নিলাম। মাছগুলো ভালো করে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে হচ্ছে লবণ আর হলুদ হচ্ছে মাখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে লবণ মাখিয়ে দিচ্ছি, হলুদটাও মাখিয়ে দিচ্ছি। কড়াতে তেল বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। মাছেতে লবণ হলুদ মাখিয়ে আর এই যে তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে একটুখানি হচ্ছে ভেজে নেবো।
কড়াতে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে ধনে নিয়েছি, এখানে হচ্ছে মৌরি নিয়েছি। ধনে মৌরিটাকে একসঙ্গে এই মিক্সার বাটিতে দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা।
আদা নিয়েছি, আদাটাকে চার টুকরো করে নিয়েছি, নিয়ে এবার এটাকে জল দিয়ে মিক্সার বাটিতে হচ্ছে বেটে নিচ্ছি। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন।
জল দিয়ে মিক্সারে বেটে নিচ্ছি। এক পিঠ উল্টে দিয়েছি, মশলাটা করছিলাম,
মশলাটা বেটে নিয়েছি, মাছটা হচ্ছে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে হচ্ছে লাল করে ভেজে নিয়েছি।
তা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই হচ্ছে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে একটুখানি হচ্ছে ভেজে নেবো। সব সবজিগুলো হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি।
একটু ভালো করে হচ্ছে নেড়ে নেব।
সবজিটাতে একটুখানি হচ্ছে লবণ দিয়ে নেড়ে নিচ্ছি। আর সবজিটাকে একটুখানি ভালো করে না ভেজে নিলে সবজিটার হচ্ছে কাঁচা গন্ধ ছাড়বে, সেই জন্য একটু তেলের মধ্যে লবণ দিয়ে সবজিটাকে হচ্ছে ভেজে নিলাম। এবার হচ্ছে সামান্য হচ্ছে হলুদ গুঁড়ো দেবো।
সবজিটা ভালো করে নেড়ে নিয়েছি,
ভালোভাবে হচ্ছে নাড়া হয়ে গেছে। আর যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলা বাটাটা হচ্ছে দিয়ে দিচ্ছি।
একটু মশলাটা করে নিয়েছি, এবার ঢেলে দিচ্ছি।
আর এটা ধনে মৌরি দিয়ে হচ্ছে ঝোল, ধনে মৌরি দিয়ে ঝোল খুবই হচ্ছে স্বাস্থ্যকর ঝোল। আর এই যে হলুদ গুঁড়ো দিলাম আর মশলাটা দিয়েছি, দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। আদা দেওয়া আছে, হচ্ছে ভালো করে না মশলাটাকে কষে নিলে আদা গন্ধ ছাড়বে, সেই জন্য একটুখানি হচ্ছে ভালো করে কষে নিচ্ছি। ভালো করে সবজির সঙ্গে হচ্ছে মশলাগুলোকে কষে নিয়েছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ঝোলটা কেমন হয়েছে। এবার আমি হচ্ছে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে এবার হচ্ছে সবজিটাকে হচ্ছে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঝোলটাতে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা হচ্ছে খুলছি, কতটা সবজি সেদ্ধ হয়েছে এবার হচ্ছে দেখছি। আর এই যে পেঁপেটা একটুখানি দেখে নিচ্ছি, পেঁপেটা কতটা সেদ্ধ হয়েছে। পেঁপেটা একটুখানি হচ্ছে বাকি আছে সেদ্ধ হতে। আর যে কাতলা মাছটা ভেজে রেখেছিলাম ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছটা ঝোলের মধ্যে সেদ্ধ হবে আর পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে একসঙ্গে। আর মাছটা হচ্ছে দিয়ে ভালো করে কিন্তু ফুটাতে হবে, তবেই হচ্ছে ঝোলের টেস্ট হবে। আর একটুখানি হচ্ছে লবণ কম হয়েছিল, একটু হচ্ছে লবণ দিলাম। লবণটা দিয়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নেবো। মাছটা যত ঝোলের মধ্যে ফুটবে তাহলে ঝোল আর মাছের টেস্টটা আরও ভালো হবে। এবার ঝোলটাকে হচ্ছে ঢেলে নিচ্ছি, সাঁতলে নেবো। এবার হচ্ছে ঢেলে নিয়েছি, কড়াটাকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে সাদা তেল দিয়েছি কড়াতে। আর সাদা তেল দিয়ে এবার পাঁচ ফোড়ন দিলাম। এটা আমি সর্ষের তেলে করছি না, সাদা তেল দিয়ে করছি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে ঝোলটা হচ্ছে ঢেলে দেবো।
ঝোলটা হচ্ছে ঢেলে দিলাম। আর ঝোলটা পাঁচ সাঁতলে নিয়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নিতে হবে, তবে কাতলা মাছের ঝোল হচ্ছে টেস্ট হবে। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। ধনে মৌরি দিয়ে কাতলা মাছের স্বাস্থ্যকর ঝোল কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ঝোলটাকে এবার আমি হচ্ছে ঢেলে নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।